আগামী চার পাঁচ দিনের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। বিকেলে প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় চোদ্দ দল এবং জোটের বৈঠক থেকে বের হয়ে কথা জানান রাজনৈতিক দলের নেতারা। বৈঠক থেকে বের হয়ে বারো দলীয় জোটের সমন্বয়কারী ও জাতীয় পার্টি কাজী জাফরের চেয়ারম্যান মোস্তফা জামান হায়দার বলেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করতে চাই, প্রধান উপদেষ্টা ক্যাটাগরিক্যালি বলেছেন আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময়সীমা, তারিখ তিনি ঘোষণা করবেন। এর চাইতে আনন্দের বার্তা আর কিছু হতে পারে না। আজকের মূল বিষয় হচ্ছে এটা, আজকে দেশব্যাপী যে সমস্যা, নৈরাজ্য, এর সমাধানে নির্বাচন একমাত্র পথ। এটা প্রধান উপদেষ্টা ওনার বক্তব্যে সুস্পষ্ট করেছেন। উনি আশ্বাস দিয়েছেন আগামী চার পাঁচ দিনের মধ্যে উনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন।
মাননীয় প্রধান উপদেষ্টা তিনি আশ্বাস দিয়েছেন আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের সুস্পষ্ট তারিখ সময় তিনি ঘোষণা করবেন।
একই প্রসঙ্গ টেনে বৈঠক থেকে বের হয়ে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, প্রধান উপদেষ্টা আমাদেরকে জানান আগামী অল্প কয়েকদিনের মধ্যেই জুলাই সনদের সঙ্গে নির্বাচন কবে হবে এবং প্রক্রিয়া কি হবে এই নিয়ে অফিসিয়াল ব্রিফিং করে ওনার তরফ থেকে জাতির জন্য পরিষ্কার করে জানানো হবে। তিনি বলেন, আজকের আলোচনায় সাম্প্রতিক আইনশৃঙ্খলা বাহিনী নিয়ে যে অপপ্রচার হচ্ছে, এগুলো কারা কিভাবে করছে, এগুলো কিভাবে আমরা দমন করতে পারি, এগুলো নিয়ে আমাদের সহযোগিতা চাওয়া হয়েছে।
মানে আমরা আশাবাদী পাঁচ থেকে আটই অগস্টের ভেতরে নির্বাচনী তারিখ এবং প্রক্রিয়া জাতির কাছে মাননীয় প্রধান উপদেষ্টা খুদ পরিষ্কার করে জানিয়ে দেবেন।
জমিয়তে উলামা ইসলামের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলেন, প্রধান উপদেষ্টা মূলত আমাদের কাছে বর্তমান সংকটের কথা তুলে ধরেছেন। পাঁচই অগস্টের আগে আমরা যখন সবাই এক এবং ঐক্যবদ্ধ ছিলাম, সেটা যেন আমরা ঐক্যবদ্ধ থাকি সেটা বলেছেন। কোনোভাবে পরাজিত শক্তি যেন মাথা চাড়া দেওয়ার সুযোগ না পায়। বৈঠকে বারো দলীয় জোটের মোস্তফা জামাল হায়দার ছাড়া আরও ছিলেন জাতীয় গণফ্রন্টের আমিনুল হক টিপু বিশ্বাস, বারো দলীয় জোটের মোস্তফা জামাল হায়দার, নিজামে ইসলাম পার্টির মাওলানা আব্দুল মাজেদ আতাহারি, বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা ইউসুফ আশরাফ, এনপিপির ফরিদুজ্জামান ফরহাদ, জাতীয় দলের সৈয়দ এহসানুল হুদা, বাংলাদেশ জাসদের doctor Mushtaq Hossain, nationalist democratic মুভমেন্টের ববি হাজ্জাজ, জাকের পার্টির শামীম হায়দার, ইসলামী ঐক্যজোটের মুফতি সাখাওয়াত হোসেন রাজি, ভাসানী জনশক্তি পার্টির রফিকুল ইসলাম বাবলু, বাংলাদেশ লেবার পার্টির মুস্তাফিজুর রহমান ইরান, বাসদ মার্ক্সবাদীর মাসুদ রানা ও জমিয়তে উলামা ইসলামের মঞ্জুরুল ইসলাম আফেন্দি। এদিকে হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি পৃথক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মেহরুন বিনতে ফেরদৌস, SATRONG news.